Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে মা হচ্ছে এখানে আবার কলা দিয়ে পিঠা বানিয়ে নিয়েছে। তো সেই পিঠাটাই হচ্ছে সবাই মিলে খাইতেছিলাম, ভালোই লাগছিল। আর সবাই মিলেমিশে খেলে সব খাবারই ভালো লাগে। যাই হোক, যেহেতু হচ্ছে দীর্ঘদিন যাবৎ কলা থাকলে কিন্তু কলাগুলো নষ্ট হয়ে যায়, তো সেজন্য হচ্ছে মা আবার এখানে পিঠা বানিয়ে নিল আর কি। তো এখন যেহেতু ঠান্ডা ওয়েদার, কেউ হচ্ছে কলা খেতে চায় না এমনিতে। তো যাই হোক, এরপর দুপুরে এখানে রান্না করে নিয়েছে হচ্ছে কানলা মাছ বোনা করে নিয়েছে, আর হচ্ছে ডাটা আর কি দিয়ে মাছ শুটকি মিলিয়ে আর কি রান্না করেছে ডাটা। তো এই তরকারিটা আমার খুবই পছন্দের, আর মায়ের হাতের মাছ শুটকির এই তরকারিগুলো খুবই মজার হয়। যাই হোক, আর এদিকে রান্না করে নিয়েছে হচ্ছে মূলার তরকারি আর কি, মূলা দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করে নিয়েছে। তো এই ছিল আর কি দুপুরের রান্না বান্না। তো এগুলো দিয়ে হচ্ছে আর কি দুপুরের খাবারটা খেয়ে নিলাম সবাই মিলে, ভালোই লাগলো। তো এরপর বিকেলবেলা আবার ছোটো ভাই হচ্ছে আনারস এনে হচ্ছে দিয়ে গেল আর কি। তো মা হচ্ছে কেটে রেখেছিল, তো ছোটো ভাই হচ্ছে সবাইকে দিতেছিল আর কি। তো এরকমভাবেই বাবার বাড়িতে আসলে একের পর এক খাবারের উপরে হচ্ছে থাকতে হয় আর কি। তো এদিকে হচ্ছে মেয়ে বলতেছিল যে সে খাবে খাবে বলে এখান থেকে আবার চলে গেল আর কি। পরে আর খাইনি, পরে হচ্ছে আমি একাই খেয়েছি। যাই হোক, বিকেলের ওয়েদারও যেহেতু ঠান্ডাই ছিল, মানে আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, তাছাড়া এরকম বৃষ্টিময় ওয়েদারে কিন্তু একটু হচ্ছে ভাজা পোড়া কোনো কিছু খেলে ভালো লাগে। তো সেজন্য হচ্ছে আমার মেয়ে আবার তার নানুমণিকে বলতেছিল আর কি যে তার জন্য যেন ডিম চপ বানাই। তো এদিকে মা বলতেছিল হ্যাঁ বানাবো, যেহেতু নাতিন বলেছে সেটা তো আর ফেলে রাখা যায় না। যাই হোক, আর বাহিরের ওয়েদার তো দেখতেই পাচ্ছেন, এখনও কিন্তু মেঘলা হয়ে আছে আকাশটা। তো সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো এদিকে মা কিন্তু ডিম চপ হচ্ছে বানিয়ে নিতেছে, যেহেতু নাতিন আবদার করেছে, আর নাতিনরা আবদার করলে নানুরা এরকমই করে আর কি। তো এদিকে হচ্ছে ওর জন্য হচ্ছে আলাদাভাবে বানাইতেছিল, যেহেতু হচ্ছে আমার মেয়ে একদমই জাল খেতে পারে না, তো সবসময় যে কোনো খাবার বানাইলেই হচ্ছে আর কি ওর জন্য আলাদাভাবে বানাই, যেহেতু হচ্ছে ও মরিচ একদমই খেতে পারে না, তো সেজন্যই আর কি। তো বড়দেরগুলো আলাদাভাবে করেছে আর ওর জন্য আলাদাভাবে করেছে। তো এদিকে সে হচ্ছে এতক্ষণ ধরে ডিম চপের জন্য একদম পাগল বানিয়ে দিয়েছে, কিন্তু দেওয়ার পর এখন আর খাই না, মানে শসা হচ্ছে সে সস লাগিয়ে খাইতেছিল আর কি। তো এরকম কাণ্ডগুলোই সে করে আর কি, উল্টাপাল্টা কাণ্ডগুলো। তো আমি বলতেছিলাম তোমাকে আমি খাইয়ে দিই, সে আমার হাতেও খাবে না, তো এরকমই করতে থাকে। তো এরপর হচ্ছে সে তার নানা ভাইয়ের জন্য আর কি এখান থেকে আবার খাবারগুলো নিয়ে গিয়ে দিয়ে আসতেছিল। তো সে সবসময় এটা পছন্দ করে, মানে সবাইকে দিয়ে খেতে আর কি। যাই হোক, পরে হচ্ছে সে হচ্ছে তার নানা ভাইকে রুমে নিয়ে দিয়ে আসতেছিল আর কি, বলতেছিল যে আমি আগে নানা ভাইকে দিয়ে আসি, তারপরে হচ্ছে আমি খাবো। তো এরকমটাই করতেছিল। যেহেতু হচ্ছে এদিকে কাজিনরাও আসছে, তাদেরও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আগামীকাল হচ্ছে ওরা চলে যাবে।
যেহেতু পুজোর বন্ধ পেয়েছে তাই আসছিল আর কি। তো সবারই তো পড়ালেখা নিয়ে ব্যস্ত। তো পরে হচ্ছে আমরা সব কাজিনরা মিলে একসাথে বসে হচ্ছে ডিম চপগুলো খাইতেছিলাম। আর এরকম ঠান্ডা ওয়েদারে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খুবই ভালো লাগছিল। আর সাথে শসা তো দেখতেই পেলেন, শসা এবং সস দিয়ে খাইতেছিলাম আর কি। তো পরে হচ্ছে কাজিনরা যেহেতু আগামীকাল চলে যাবে সেজন্য একটু আয়োজন করা আর কি। তো ওরাই বলতেছিল আর কি যে এখানে মোমো বানাবে, তো সেই জন্যই আবার ছোটো ভাইকে দিয়ে আবার মুরগি আনিয়ে নিয়েছি। তো আনি হচ্ছে সেগুলো আবার রাতে বসে আর কি সবাই মিলে এই ঝামেলাগুলো করা আর কি। যাই হোক, ভালোই লাগতেছিল আর অনেক গল্প করছিলাম। আর আগে হচ্ছে আমরা যখন ছোটোবেলা সব আন্টিরা এবং কাজিনরা একসাথে হতাম নানুর বাড়িতে, তখন হচ্ছে আমরা এরকমভাবে আয়োজন করতাম। তো সেই কথাগুলোই আর কি মনে পড়ছিল, পুরোনো স্মৃতিগুলো। যেহেতু এখন নানু দুনিয়াতে নেই, তো সেই জন্য আর কি সবাই সেরকমভাবে যাওয়াও হয় না, আর সময়ও হয়ে ওঠে না। কেউ সংসার নিয়ে ব্যস্ত, কেউ পড়ালেখা নিয়ে ব্যস্ত, এক একজন এক এক রকম আর কি। তো সেই জন্যই আর কি সেরকমভাবে আর যাওয়া হয় না। তো যাই হোক, তো এদিকে কিন্তু মোমো বানানো হয়ে গিয়েছে। তো একে একে আর কি এখানে ভাপে দেওয়া হয়েছে। তো এটা রাইস কুকারের উপরে আর কি করা হইতেছিল। তো একদিকে আমার মেয়েও ওদেরকে দেখে বসে পড়েছে। তো সে হচ্ছে সবসময় কাউকে কোনো কাজ করতে দেখলেই এসে বসে পড়বে আর কি। তো এখানে প্রথম হচ্ছে তার সে যে হাটটাতে হচ্ছে সে বানাবে, সেই হাটের মধ্যে হচ্ছে প্রথমে আর কি সে তেল ব্রাশ করে নিয়েছে। তারপর দেখতেই পারতেছেন কীভাবে বানাইতেছিল, দেখতেছিল যে ওর আন্টিরা কীভাবে বানায় সেভাবেই দেখে দেখে আর কি বানাইতেছিল। তো যাই হোক, সবাই ওর কাণ্ডগুলো দেখে আর কি হাসাহাসি করছিল। আর এদিকে হচ্ছে কিছু মোমো হয়ে গিয়েছিলো, সেগুলি আর কি সবাই একটু মুখে দিয়ে টেস্ট করছিল আর কি প্রথমে। তো মেয়েও খেয়ে বলতেছিল যে ইয়াম্মি হয়েছে। তো সে এখানে তার আন্টিদেরকে দেখে দেখে আর কি চেষ্টা করছিল। তো মাশাআল্লাহ সে যতটুকু পারছিল করছিল আর কি। তো এখানে হচ্ছে ওর জন্য কিন্তু আবার আলাদাভাবেই করে নিয়েছি, যেগুলো মরিচ ছাড়া ওইগুলো হচ্ছে এক পাশে, আর যেগুলো মরিচ ছিল সেগুলো এক পাশে আর কি। তো বাচ্চারা তো আর মরিচগুলো খেতে পারে না। তো এভাবেই আর কি আমরা রাতটা পালন করতেছিলাম। তো ভালোই লাগছে, সবাই মিলে খুবই আড্ডা হচ্ছিল সব কিছু মিলিয়ে আর কি। তো এরকমভাবে কাজ করলে কিন্তু কোনো কাজ গায়েও লাগে না, সবাই মিলেমিশে যখন গল্প আড্ডা সব কিছু মিলিয়ে যখন কাজ করা হয় আর সবাই একসাথে মিলেমিশে কাজ করলে কাজটাও সহজ হয়ে যায়। তো এদিকে দেখতেই পারছেন মেয়েও কিন্তু ওদেরকে দেখে দেখে এরকমভাবে বানাইতেছিল। পরে হচ্ছে সেও নিজে চলে আসছে আর কি এটা ভাপে দেওয়ার জন্য। তো এখানে সে নিজে হচ্ছে উপর থেকে রাখতেছিল, যেহেতু এখানে হচ্ছে অনেক তাপমাত্রা ছিল, তো সেই জন্যই তার আন্টির সাথে সে উপর থেকে হচ্ছে ডিল দিয়ে দিয়ে দিতেছিল। ওর দেওয়ার স্টাইল দেখলেই আপনারা বুঝতে পারবেন ও কোনটা দিতেছিল। তো এরকমভাবেই আর কি মোমোগুলো বানানো হয়েছে। পরে হচ্ছে আর কি আবার আমাদের বাসায় একজন গেস্ট আসছিল বাবার সাথে আর কি, বাবার পরিচিত একজন লোক, তো ওনাকেও দেওয়া হলো। দিয়ে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসছি আর কি খেতে। তো ভালোই লাগছিল আর কি, যেহেতু আগামীকাল চলে যাবে এই কথাটা মনে করো খারাপ লাগছিল। তো সবাই মিলে আর কি এসব নিয়ে আর কি কথাবার্তা হইতেছিল।
মানে একজন বাসায় আসলে আবার চলে গেলে বাসাটা একদম ফাঁকা হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে সবাই মিলেমিশে খুবই মজা করে খাইতেছিলাম। তো মেয়েকে বলতেছিলাম সে তো আর এখানে খাবে না, তো সে প্রথমে একটু মুখে দিয়েছিল, পরে আর কিছুই খায়নি। তো এই ছিল আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই সবাই সাথেই থাকবেন, সাপোর্ট করে যাবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।